দিদি দাঁড়ান।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Thank you. বসুন দিদি। এই নিন।
নমস্কার সবাইকে, আমার সাংবাদিক বন্ধুদের এবং আমার পাশে মাননীয়া ম্যাডাম আছেন, নামটা চট করে আসে না, বীরবাহা হাঁসদা স্যার আছেন বসে, ব্রাত্য বসু মহাশয়, দুজনকেই আমার আন্তরিক অভিনন্দন।
বীরবাহা হাঁসদা।
হ্যাঁ, আমি আজকে মালদা থেকে এসছি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে দিদির নেতৃত্বে। দিদির কাজ আমার ভালো লাগে, অভিষেকবাবুও তাদের নেতৃত্বে তাদের কাজের জন্য। আমি এতদিন সিপিএমের হয়েও কাজ করেছি, যদিও কোনো আমি হচ্ছে মানে ফ্রন্ট পেজে কিংবা কোনো দায়িত্বে ছিলাম না, সেরকম মহিলা সমিতি করেছি, আপনার হচ্ছে বিজেপির হয়েও কাজ করেছি। আজকে আমি কোনো জায়গা পাইনি সেখানে, যার জন্য আমি একটা মানে জায়গায় থেকে, ম্যাডাম বলেছেন যদিও, যে একটা জায়গায় থেকে আমি যাতে এসটি এসসিদের গ্রামগঞ্জে যে আপনার হচ্ছে মহিলারা অবহেলিত, তারা কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য আমি কাজ করতে চাই বলে আজকে আমি এই দলে যোগদান করলাম। মানুষের সবারই একটা আলাদা আলাদা মত থাকে। উনি হয়তো বিজেপিতে গেছেন ঠিকই আছে, উনি তো সিপিএম থেকেই গেছেন। আমারও ইচ্ছা, আমার ম্যাডামকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জির আমার কাজকর্ম ভালো লাগে, আর আমি ওই জন্য আমার মনের ইচ্ছা আমি কাজ করব। হ্যাঁ, সেটা হতেই পারে, একই পরিবারে দুইজন দুই দলের কাজ করে, সেটা হতেই পারে। হ্যাঁ, সেটা মানে নতুন কিছু নয়। আমার সাথে মতের অমিল রাজনৈতিকভাবে থাকতেই পারে। হ্যাঁ, শুনেন, যদি সেরকম পরিস্থিতি আসে নিশ্চয়ই আমি ওনাকেও জানাবো সেটা। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই উনিও হয়তো কোনো দিন না কোনো দিন, মানে কোনো দিন যদি সেরকম পরিস্থিতি হয় নিশ্চয়ই সাড়া দিবেন। হ্যাঁ,
দেখুন, আমি
এইটুকু আমার বলার।
প্রথমেই বলেছি, কারো শরীরে যদি সত্যিকারের আদিবাসীর রক্ত আছে তারা আর কিছু করুক, বিজেপি করবে না। আমি প্রথমে এটা বলেছি। এবং পরবর্তীকালে আমার মনে হয় যে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বাঁচতে হয় তাহলে বিজেপি ছাড়তে হবে। এবং সবথেকে যে বিজেপি তো চায় না কখনো আদিবাসীরা নিজের পায়ে দাঁড়াক, যদি সেটা চাইতো আমরা আমাদের ধর্মে যখন বাচ্চারা ফর্ম ফিল আপ করে দেখবেন সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ নিজের ধর্মটা লিখতে পারে, কিন্তু আজ অবধি আদিবাসী সম্প্রদায় সেই ধর্ম লেখার জায়গাটাই দিল না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং ওনার অনুপ্রেরণায় আমরা বিধানসভায় সারি ধর্ম, সারনা ধর্ম পাশ করেছি, কিন্তু কেন্দ্রের সরকার সেই স্বীকৃতিই দিতে চাইছে না। তো যারা আমাদের ধর্মটাকে বাঁচিয়ে রাখার জায়গা দিচ্ছে না, সেই দল করার তো কোনো মানে হয় না। আমি আবারও বলছি, যাদের গায়ে সত্যিকারের আদিবাসী রক্ত আছে তারা আর বিজেপি করবে না।